M Mofazzal Hossain, Balla coronation high school and college, post office Balla Bazar, উপজেলা কালিহাতী, জেলা টাঙ্গাইলে মাঠে অবস্থান করতেছি। এটা Balla coronation high school and college মাঠ। এই কলেজ মাঠে সাপ্তাহিক বাজার হয়। এই বাজারে আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে আসছি সেটি গৃহস্থালী দরজা জানালা এখানে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব স্বল্প মূল্যে খাট, দরজা, জানালা, চেয়ার, বেঞ্চ ইত্যাদি সুলভ মূল্যে বিক্রয় করা হয়। তোমার খাট কত এটা? ভাই সাহেব সালাম আলাইকুম। এটা কি আপনার?
আমার চাইতেছে 14,000,
কত চান এটা? বিক্রি কত হয়?
বিক্রি হয় 10,000।
10,000 হয় না? মানে বাড়ি কোথায়?
বাড়ি হামিদপুর।
আমি তো এগুলা কত করে বিক্রি হয়?
ওগুলা 4,000 করে।
এটা 4,000 করে বিক্রি হয়। এই খাট কার? খাট কত?
চাইতাছি দাদা 16,000, ওটা চাইতাছি 14,000,
এটা 14,000, এটা 16,000।
এটা 16,000। হ্যাঁ,
বিক্রি করবেন কত?
বিক্রি করি 12, 12.5, 13 এরকম বিক্রি করি।
বিক্রি হয় কি?
হয় আলহামদুলিল্লাহ, ভালো বিক্রি হয়।
ভালো বিক্রি হয়।
বলার তো ভালো ভালো বেচা কিনি হয়।
এখানে কাস্টমার তো দেখি না।
কাস্টমার এখন তো সন্ধ্যার দিক তো কাস্টমার কম, ইজাজরে গো ব্যবহার ভালো, এরাও ভালো লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কোথেকে আসছেন
দূর দূরান্তর তো লোক আহে, টাঙ্গাইল তো নে, লেঙ্গা তো নে, করটিয়া তো নে।
এই খাট কিনতে?
হ্যাঁ,
বলেন কি, এটা কত হলে বিক্রি? এটা সর্বনিম্ন দাম কত হবে?
সর্বনিম্ন 12,
সর্বনিম্ন 12। এটা
ওটা সর্বনিম্ন 10।
সর্বনিম্ন 10। তো বাজারে তো লোকজন দেখতেছি না, এই এই
এখন বেচাকিনি শেষ হয়ে গেছে, শিল বোঝাই মাল আসাল।
তাই নাকি?
হ্যাঁ, প্রচুর মাল ওঠে বাজারে।
বাজার কখন শুরু হয়ে গেছিল?
7টার সময় শুরু হয়।
ও, আপনার কি নাম?
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
আমি জোর দিঘিতনে আসি আপনার 20 বছর হয়, প্রতি শনিবারে আসি এই জায়গায়।
প্রতি শনিবারে আসেন আপনি দেখেন?
হ্যাঁ, ইজাদারের ব্যবহার ভালো, অমায়িক ব্যবহার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন।
ওকে ভাই।
ঠিক আছে। জানালা, দরজা, এই খাটটা কার ভাই? এটা কার? কত? এটা কম নাই। বাজারের যে অবস্থা, তাতে এখানে সর্বধরনের আসবাবপত্র আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানালা তৈরি করা আছে, ব্রাঞ্চ তৈরি করা আছে, টেবিল তৈরি করা আছে এবং ছোট ছোট কবুতরের ঘর, হাঁস মুরগির খোয়ার সব কিছুই এখানে আছে। এখানে চেয়ার টেবিল আছে, আলনা আছে। ভাই, এর দাম কত?
লোক এলা কোনে গেছে?
হ্যাঁ,
লোক এলা কোনে গেছে?
ও, আপনার নাম লোকালা। ঠিক আছে। এটা বল্লা করোনেশন হাই স্কুল এন্ড কলেজ, শনিবারে বল্লা বাজার, পুরানো কাপড় চোপড়ের বাজার। আমি বেশি কিছু বলবো না। এই বাজারের যে অবস্থা, সকাল থেকে এই বাজারটা শুরু হয়। এখানে অনেক আসবাবপত্র উঠেছিল, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এখানে খাট, দরজা, জানালা, আলনা, চেয়ার, টেবিল, মোরগের খাঁচা, কবুতরের খাঁচা ইত্যাদি খুব সুন্দরভাবে এই বাজারে উঠে এবং বিক্রি হয়। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।